বুয়েট ছাত্র আবরার ফাহাদের নামে পুনর্নামকরণের বদলে গেছে কুষ্টিয়ার শেখ কামাল স্টেডিয়ামের নাম। নতুন নামকরণ করা হয়েছে বুয়েট ছাত্র আবরার ফাহাদের নামে। সবকিছু প্রস্তুত, এখন উদ্বোধনের অপেক্ষায় আধুনিক মানের এই স্টেডিয়ামটি। বড় বড় গর্ত আর এবড়ো থেবড়ো পরীক্ষার পরিবর্তে এখন সবুজ মসৃণ ঘাসে শোভা পাচ্ছে কুষ্টিয়ার শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম। আন্তর্জাতিক মানের ৭০ গজ রেজিমেন্ট ক্রিকেট মাঠের পাশাপাশি থাকছে ফুটবল খেলারও সব ধরনের ব্যবস্থা। গতকাল সরজমিনে কুষ্টিয়ার আবরার ফাহাদ স্টেডিয়ামে গেলে দেখা যায় রং তুলির আঁচড়ে চলছে ভেতরের মঞ্চ নির্মাণের কাজ ও বাইরে বিশাল মঞ্চ নির্মাণের কাজ শুরু হয়েছে। নামফলক স্থাপন, ভিআইপি প্যাভিলিয়ন, প্রধান ফটকের সামনে মাটি সমান রং এবং ধোয়া মোছার কাজ প্রায় শেষের দিকে। কুষ্টিয়ার ক্রীড়াঙ্গনে এত আধুনিক মানের স্টেডিয়াম উদ্বোধনের কথা শুনে মাঠে ছুটে এসেছেন সাবেক ফুটবলার। তারা জানান, ক্রীড়াচর্চার শুরুতে এমন স্টেডিয়াম পেলে আজ ক্রীড়াঙ্গনে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারতাম। তবে আমরা আশাবাদী কুষ্টিয়ার ক্রীড়াপ্রেমীরা এখান থেকে নতুন উদ্যমে জাতীয় পর্যায়ে আরও বেশি বেশি অবদান রাখতে সক্ষম হবেন। এই স্টেডিয়ামে পরিচর্যা এবং সংরক্ষণের ওপর গুরুত্ব আরোপ করে বলেন, এই স্টেডিয়াম নামকরণের ফলে কুষ্টিয়া সহ দেশবাসীর কাছে চিরদিন স্মরণীয় হয়ে থাকবে আমাদের Abrar Fahad. The news Bangladesh desk report.